দেখুন কি পরিমাণে মুসমুসে হয়েছে, একেবারে দোকানের মতো পারফেক্ট আর পুড়ে ঠাসা। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো
খুব জনপ্রিয় একটা খাবার আলু পুরি, একেবারে দোকানের মতো পারফেক্টভাবে।
এই আলু পুরি কিভাবে তৈরি করলে একেবারে মুসমুসে দোকানের মতো পারফেক্ট হবে আর দীর্ঘক্ষণ ধরে এটা মুসমুসে থাকবে, সেই সকল টিপস সহ থাকছে আজকের এই রেসিপিটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এই রকম মজার মজার এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই আলু পুরিটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি,
দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। চিনি আর এই তেল
পুরিটাকে দীর্ঘক্ষণ মুসমুসে এবং খাস্তা করতে সাহায্য করবে। এখন সব উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে আপনার পুরিটা ততটাই খাস্তা হবে। যখন দেখবেন মোট করলে মোট হচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, এ পর্যায়ে বুঝবেন যে আপনার ময়ানটা পারফেক্ট হয়েছে। আর দিয়ে দিতে হবে হালকা কুসুম গরম পানি। অল্প অল্প পানি দিয়ে ভালো করে মধ্যে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমার ডোটা কতটা মসৃণ হয়েছে। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা সাইডে রেখে দিতে হবে আর ভিতরের পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য দুইটা সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশার দিয়ে কিংবা হাত দিয়ে ভালো করে গ্রেট করে নিতে পারেন। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে কিছু মশলা ব্যবহার করতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই তিনটা শুকনো মরিচ আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা আর এক টেবিল চামচ দিয়েছি
চাট মশলা। এখন সব উপকরণগুলোকে আলুর সঙ্গে ভালো করে হাত দিয়ে মথে একটা ডো তৈরি করে নিতে হবে বা ভর্তা তৈরি করে নিতে হবে। এখন এই ভর্তাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে ডোটা আমরা সাইডে রেখে দিয়েছিলাম সেটা দেখেন কত সুন্দরভাবে নরম একেবারে সফট হয়ে গেছে। হালকা কুসুম গরম পানি দিয়ে যদি আপনারা এই ডোটা তৈরি করেন তাহলে কিন্তু অনেকটাই নরম হয় আর বেলার সুবিধার্থে আপনাদের একেবারে সহজ হবে। আমি হাত দিয়ে আবারও মথে লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে লেচি কেটে নিচ্ছি। পুরিটা কতটা বড় হবে সেই সাইজ অনুযায়ী আপনারা লেচি কেটে নেবেন। আমি দুই কাপ ময়দাতে তেরোটা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলো হাতের মধ্যে এইভাবে ফোল্ড করে নিয়ে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব বল তৈরি করে নেব। সব কাজ যদি একবারে রেডি করেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনাদের এই কাজগুলো হয়ে যাবে। আমি সবগুলো লেচি এইভাবে গোল করে নিয়েছি। এখন সাইডে রেখে দিচ্ছি। একটা লেচি এখানে রেখে দিয়েছি আর সামান্য একটু ময়দা ছড়িয়ে বেলুনি দিয়ে বেলে নিতে পারেন অথবা হাত দিয়েও কিন্তু আপনারা লুচির শেপ দিয়ে নিতে পারেন। ছোট করে এবং মোটা করে বানাতে হবে, পাতলা করা যাবে না। দেখেন ঠিক এরকম হবে। এখন যে আমরা পুরটা রেডি করে রেখেছি ভর্তাটা, সেখান থেকে এক চামচ দিয়ে এই যে এইভাবে দুই পাশের মুখটা এভাবে টেনে টেনে সিল করে দিতে হবে। এমনভাবে সিল করতে হবে যেন ভিতরের পুরটা বাহির হয়ে না আসে। আর এইভাবে সবগুলো পুরি আমি মুখটা সিল করে রেডি করে নিয়েছি। দেখুন আমি সবগুলো পুরি আমার তৈরি করা হয়ে গেছে। এখন এখান থেকে একটা পুরি নিয়ে উপরের যে সিল করা অংশটা প্রথমে বেলে নিতে হবে, তারপর যত বড় সাইজ করবেন সেই সাইজ অনুযায়ী পুরিটা বেলে নেবেন, কিংবা হাত দিয়ে চাপ দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন। অনেক নরম এবং সফট হয়। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। তেল আমি আগের থেকেই গরম করে রেখেছি। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভাজবেন, তাহলে দেখবেন পুরিগুলো একেবারে খাস্তা হবে আর ফুলকো হবে। বারবার উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে ভেজে নিতে হবে, এতে করে আপনার পুরিগুলো খাস্তা এবং মুসমুসে হবে, খেতে অসাধারণ লাগে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। দেখেন আমি একটু সময় ধরে ভেজে নিয়েছি, আমার আমার পুরিগুলো কতটা সুন্দর হয়েছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা লোভনীয়। পুরিটা দীর্ঘক্ষণ ধরে কিন্তু মুসমুসে থাকে আর কতটা দেখেন
মুসমুসে হয়েছে। আর বাইরে থেকে যে পুরিগুলো আমরা কিনে আনি সেটা কিন্তু একেবারে পুর থাকে না ভিতরে, আর এটার মধ্যে দেখেন একেবারে পুরে ঠাসা, অসম্ভব মজার হয়। আমার রেসিপিটা যদি হুবহু ফলো করে আপনারা তৈরি করেন তাহলে বাহির থেকে আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। এটা যদি তৈরি করে আপনি বাসার ফ্যামিলি মেম্বারদেরকে দেন তাহলে ওরা বুঝতেই পারবেন না আপনি যতক্ষণ না বলবেন যে এটা আপনি তৈরি করেছেন। ওরা মনে করবে যে এটা দোকানের কেনা পুরি। যতক্ষণ না আপনি না বলবেন ততক্ষণ ওরা বুঝতে পারবে না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিও।